হ্যালো বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছো, নিরাপদ আছো, যার যার জায়গাতে ভালোই আছো। তোমরা জানো যে আমি সময় পেলেই আমার সন্তানকে নিয়ে আমিও আমার স্ত্রী বেরিয়ে পড়ি। তো ঈদের ছুটিতে বাড়িতে এসেছিলাম। আমার ছেলে বলছিল, বাবা এইখানে কি পার্ক নেই তোমাদের এইখানে? আসলে ও এখনো বোঝে না এটা ওর নিজের বাসা, ওই তোমাদের আমাদেরই বলে। বললাম অবশ্যই আছে বাবা, চলো যাই। আমি এবং ওর মা বেরিয়ে পড়লাম, কারণ ওর খুশি ওর আনন্দই আমাদের কাছে বড়। আমার মা আমার বাবা দুজনই বললো যে যা ওকে পার্ক থেকে বেরিয়ে নিয়ে আয়। তো আমাদের আসলে বাসাটা সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার দারিয়াপুর গ্রামে। এখান থেকে পার্কটা ছিল অনেকটাই দূরে, আহ জামিত্তা বাজার আর কি, নদীর ওপার বলে। তারপরে ওর জন্য যাওয়া, আমরা বের হতে অনেকটা লেট করে ফেলেছিলাম। সে গিয়ে অনেক এক্সাইটেড, অনেকগুলো রাইডে উঠেছে। তো বন্ধুরা, আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আমার ব্লগগুলো কিন্তু ম্যাক্সিমাম হঠাৎ করে বা আনপ্ল্যান করেই করা। তোমরা বরাবরের মতো সাপোর্ট দিবে, আর ওর ভালো লাগাটা ওর মুখেই শুনবে নাকি?
তুমি খুশি হয়েছো?
তো চলো, let's enjoy the vlog, short vlog.
বাবা, কেমন লাগছে পার্কে এসে?
হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে।
খুশি তুমি?
হ্যাঁ,
অনেক খুশি। এ খুশি হও, খুশি হও, দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে। হ্যাঁ,
সাবস্ক্রাইব করে।
আর ফেসবুকটা ফলো করে দিবে।
এখন আর তোমরা আরো ভিডিও আরো ভিডিও
ইয়ে
তো বন্ধুরা, নিশ্চয়ই ওর এক্সাইটমেন্টটা তোমরা বুঝতে পেরেছো। ও নিজেই বলছে তোমাদেরকে যে তোমরা যারা ফেসবুকে দেখবে তারা ফেসবুকটা অবশ্যই ফলো করে দিবে, আর যারা ইউটিউব চ্যানেল ফ্যামিলি ফ্ল্যাগে দেখবে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব।
করে জানাবে।
বলো আমি কার।
তো বন্ধুরা, এই ছোট্ট করে এই ব্লগটা ছিল আমাদের। এইটা হচ্ছে জামিত্তা জারিপান সাকিব পার্ক, সম্ভবত এর নামটা ছিল, ওইভাবে দেখা হয়নি। আমরা যাওয়ার পরপরই সন্ধ্যা হয়ে এসেছে। তো আসলে ছোট্ট জায়গার মধ্যে হলে পার্কটা কিন্তু অনেকটাই সুন্দর। ওনারা যতটুকু পেরেছে বাচ্চাদের জন্য অনেকগুলো রাইডই ছিল। কিন্তু আমার কাছে একটা জিনিস বেশি মনে হয়েছে, জানি না ওনাদের ওনাদের কারো নজরে আসবে কিনা, আদৌ আসবে না হয়তো। তারপরে টিকিটের মূল্য, প্রতিটা রাইডের টিকিটের মূল্য ওনারা অনেক বেশি করেছে এলাকা অনুযায়ী। ওই জায়গাতে আসলে প্রতিটা রাইড এতটা হওয়া উচিত নয়। যাই হোক, ছেলের খুশি মানে আমাদের খুশি। ছেলে এবং ছেলের মা বরাবরের মতো টেনে চলেছে, আর আমি ক্যামেরাম্যান, আমি ভিডিও করে যাচ্ছি।
কিচ্ছু করার নাই। তো সবসময় যেটা বলি, এবং এই ফার্স্ট আমার ছেলে একা একা সে এয়ারক্রাফটে উঠেছে রাইডে। এতদিন তাকে জোর করে কখনো এই রাইডে তোলা যায়নি, এবার সে নিজের ইচ্ছায় উঠেছে, আমাদেরও ভালো লেগেছে। সম্ভবত ঈদের জন্য ওদের টিকিটটা একটু বেশি ছিল, এটাও হতে পারে। যাই হোক, তো বন্ধুরা, আশা করি তোমাদের এই ছোট্ট করে ব্লগটা ভালো লাগবে। তো যখনই সময় পাবে, পিতামাতার প্রতি যেমন যত্নশীল হবে, তাদের বয়স হচ্ছে, সবসময় এই কথা বলি, স্ত্রী সন্তানের প্রতি যত্নশীল হবে এবং বাচ্চাকে সময় দেবে। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে, এবং ফেসবুকে যারা দেখবে তারা অবশ্যই ফলো করতে ভুলবে না, এবং যারা ইউটিউবে দেখবে তারা সাবস্ক্রাইব করতে পারবে। নতুন কোনো ব্লগ না আসা পর্যন্ত চ্যানেলের সঙ্গে থাকো, সুস্থ থাকো, নিরাপদ থাকো। দেখা হবে শীঘ্রই। বাই।